একটি শেয়ার করে দিবেন হয়তো বা আপনার একটি শেয়ারও কারো হেদায়তের ওসিলা বলা যাবে তুমি না তো বা করেছিলে তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলে বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা ভুলে গেছ আবার কোন পাপ তোমায় ক্রাস করে দিল তুমি তো সেই যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে শেষ পড়ে পরে অঝরে কেঁদেছিলে তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে কেন ভুলে গেলে তুমি তুমি কাছে এত দুর্বল ভুলে গেছ তুমি কার বান্দা কে তোমার তোমার রক্ত সর্বশক্তিমান সর্বশক্তিমানের বান্দা আবার কখনো দুর্বল হয় নাকি মৃত্যু পর্যন্ত লড়ে যাও তুমি শয়তানকে দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার শয়তানের ধোকায় পড়ে অনেক পাপ করে ফেলেছ তাই নিরাশ হয়ে গেছো তুমি তাই না তুমি কি জানো না তোমার রব কতটা মহান তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন তাই ফিরে আসো সেই রবের দুয়ারে যার দুয়ার কখনো বন্ধ হয় না ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন হয়তো বা আপনার একটি শেয়ারও কারো হেদায়তেরও সিনা বনে যাবে